আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ উৎসব হবে, দুর্গাপুজো আসবে, ক্রিসমাস আসবে, ঈদ আসবে, সমস্ত উৎসব হবে, বাংলায় আমরা সমস্ত উৎসব পালন করব, ঠিক, কিন্তু যাদের দায়িত্ব পালন করার কথা, যাদের জন্য এই ছেলেমেয়েগুলো যারা রাস্তায় বসে how how করে কাঁদছে, পুলিশ ঠেলে ঠেলে প্রিজন ভ্যানে ফেলছে, তারা আজকে দায়িত্ব পালন না করে শুধু উৎসবটাই করবে? আমার প্রশ্ন এটা নয় যে উৎসব কেন করছেন, আমার প্রশ্ন হচ্ছে শুধু উৎসবটাই করবেন, বাকিগুলো করবেন না? শম্পা ম্যাডাম।
দেখো কিশলয়, পশ্চিমবঙ্গের এখন যা পরিস্থিতি তাতে সত্যি সত্যি সমস্ত উৎসবের ঔজ্জ্বল্য ম্লান হয়ে গেছে দুদিন আগে, যখন পিতৃপক্ষ থেকেই প্রায় এখানে শুরু হয়ে গিয়েছিল পুজো, এবং ইলেকট্রোকিউটেড হয়ে এতজন মানুষ যেখানে মারা গেল, একটা মেট্রোপলিটন শহরে মারা গেছে বিদ্যুৎপৃষ্ট হয়ে, জল জমা একরকম, কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাচ্ছে এবং বছরের পর বছর 11 জন মানুষ সেই লাশের ওপর দাঁড়িয়ে, সেই যন্ত্রণার ওপর দাঁড়িয়ে প্রতি বছর, গত বছর আমাদের অভয়া আন্দোলনের কথা মনে পড়ে, অভয়ার মৃত্যুর পরে কিভাবে গোটা রাজ্য, গোটা দেশ এবং সারা পৃথিবী ব্যাপী আন্দোলন হয়েছিল, তখনও উৎসব হয়েছিল ওভাবেই, এবারে উৎসব হচ্ছে ওইভাবেই হচ্ছে।
11টা মানুষ।
তাই পাশাপাশি যে ছবিটা, এই নির্মমতার, নির্দয়তার, মানে মানবিকতাহীনতার, বিবেকহীনতার ছবিটা আজকে পরিষ্কার হয়ে গেল যে যাদের থেকে টাকা নিয়ে, টাকা তুলে, যেটা সুপ্রিম কোর্ট অব্দি প্রমাণিত হয়ে গেছে এবং যেখানে এসএসসি পর্যন্ত গিয়ে লিস্ট দিয়েছে টেন্টেড কারা কারা, তারা স্বীকার করে নিয়েছে যে তারা চুরি করেছে, সেই রাজ্যে এখনো পর্যন্ত প্রশাসন কিভাবে নির্দয় হয়ে এই চাকরিহারা, চাকরিহীন মানুষগুলোর ওপর, শিক্ষিত মানুষগুলোর ওপর এইভাবে নির্দয় অত্যাচার চালায়। তার কারণ এটা কাদের দ্বারা গঠিত প্রশাসন, কাদের দ্বারা গঠিত সমস্ত ব্যবস্থাটা, সেটা প্রায় দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে এবং কারা থাকলে এই সিস্টেমটা চলবে সেটাও তারা স্পষ্ট করে দিয়েছেন। শিক্ষিত লোকেদের আর প্রয়োজন নেই এই বাংলায়, এটা বারবার সেই হীরক রাজার দেশের মতন প্রমাণিত হয়ে যাচ্ছে এবং প্রতিদিনই প্রমাণ করছেন তারা। তাই এই নির্দয়তার মধ্যে দিয়ে এই উৎসব পালন হচ্ছে, যেমন ভাবে মৃতদেহের উপর দিয়ে উৎসব পালন হচ্ছে, তেমন উৎসব পালন হচ্ছে এই নির্দয়তার চিত্রগুলো দেখতে দেখতেও। কিন্তু আমার মনে হয় যে সমস্ত কিছুরই যেমন একটা শেষ আছে,
হুম
এই ব্যবস্থারও একটা শেষ হবে, হতে বাধ্য। তার কারণ এত মানুষের যন্ত্রণা, তাদের প্রতি নির্দয়তা, সেইটার তো একটা কোথাও শেষ হবে।
হুম হুম ঠিক,
দেখুন মৃণাল সেনের
কোথাও একটা শেষ হবে। হ্যাঁ, হুম,
কোরাস ছবিতে দৃশ্য ছিল যে 30,000 বেকার ছাত্রছাত্রীর দল, কর্মপ্রার্থীর দল ঘিরে ধরছে একটা প্রাসাদ, প্রতিকায়িত প্রাসাদ। এখানে 30,000-এর সংখ্যাটা 30 লক্ষকে ছাড়িয়ে গেছে কিন্তু। ফলে এই মানুষের কর্মহীনতা, এই মানুষের বেকারত্বের যন্ত্রণা একদিন কিন্তু আগ্নেয়গিরিতে পরিণত হতে চলেছে।
ঠিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।